মেয়ের টিফিনে করে দিয়েছিলাম পাস্তা, গাজর, আলু আর শসা দিয়ে। আজকের কিছু বাজার আপনাদের সাথে শেয়ার করছি। এনেছি পালং শাক, এখানে ঢেঁড়স আছে, কি আছে, পটল আছে, গাজর আছে, আলু আছে, কাঁচা আর কাঁচা লঙ্কা আছে, এই যে কাঁচা লঙ্কা আছে। এই কটা সবজি বাজার 100 টাকা, মানে 80 টাকা, ওই বলতে গেলে 100 টাকা, 80 না 85 টাকা। আর এনেছি ফল, মৌসুম্বি, বেদানা, কলা, এই যে বেদানা, আপেল, এসব। আর এনেছি, দাঁড়ান, আর এনেছি বাটার, পাউরুটি, নিমকি, আর মেয়ের জন্য এগুলা কী সব চকলেট, চোখ চকলেট বলছে এনে দিতে, তো এনে রেখেছি। ও স্কুলে গিয়েছে, এসে সব দেখতে পাবে। তো এই ছিল আজকে আমার বাজার। হ্যাঁ, এইটাও কিনে নিয়ে এসেছি। রান্নার মেনুতে করেছিলাম ভাত, মুসুরির ডাল, শসা কেটে রেখেছি, কোনো তরকারি করিনি আজকে। মাছের ঝোল, কাঁচা কলা দিয়ে আলু দিয়ে পাতলা করে।